হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের গন্তব্যস্থল শোল্লা জমিদার বাড়ি এবং এই শোল্লা জমিদার বাড়ি সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত অনেক ইতিহাস তুলে ধরবো এবং আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা এখন রাস্তার ভিউ দেখতে দেখতে শোল্লা জমিদার বাড়ির কিছুটা ইতিহাস জেনে নিই, চলুন।
শোল্লা জমিদার বাড়িটি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার শোল্লা গ্রামে অবস্থিত। আজকে আমরা রওনা দিলাম সেই শোল্লা জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমার সাথে আছে আবির। যেহেতু আমরা শোল্লা জমিদার বাড়িটি চিনি না, সেহেতু মানুষের হেল্প নিয়ে আমাদের শোল্লা জমিদার বাড়ি অবধি পৌঁছাতে হবে। প্রায় 200 বছর আগে শোল্লা জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। তবে কার হাত ধরে জমিদারিত্ব শুরু হয়েছিল তা ইতিহাসে কোথাও লেখা ছিল না।
ভিউয়ার্স, আমি বর্তমানে আছি শোল্লা জমিদার বাড়িতে, আর এই শোল্লা জমিদার বাড়ির ইতিহাস আমি এখন তুলে ধরবো।
শোল্লা জমিদার বাড়ির জমিদারের ছিল একটি বিশাল আমবাগান এবং ছিল একটি পুকুর, যে পুকুরে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হতো। শোল্লা জমিদার বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে ডাকাতিয়া নদীর শাখা। জমিদাররা নদীপথে ভ্রমণ করতেন এই ডাকাতিয়া নদীর শাখা ধরে। জমিদার বাড়ির জমিদার ছিলেন খুবই নিকৃষ্টতম। একবার এক ব্রিটিশ রাজকন্যা ঘোড়া নিয়ে জমিদার বাড়ির পথ ধরে যাওয়ার সময় জমিদারের আদেশে রাজকন্যাকে বন্দী করা হয়। রীতিমতো ব্রিটিশ রাজকন্যাকে নিপীড়িত নির্যাতন করত জমিদার। ব্রিটিশ রাজকন্যার খোঁজে তার সেনাপতি আসলে জমিদার সেনাপতিকে মেরে তার পুকুরে ফেলে দেন, যাতে ক্যাটফিশ তাকে খেয়ে নিতে পারে। বর্তমানে সেই আমবাগান বা ক্যাটফিশের পুকুরটি আর নেই, বর্তমানে বসতবাড়ি দ্বারা পরিপূর্ণ। জমিদার বাড়িতে ঢোকার অনুমতি না পাওয়া সত্ত্বে সামনে থেকে যতটুকু পেরেছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। শোল্লা স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট থেকে এই জমিদার বাড়ির কয়েকজন জমিদারের নাম পাওয়া যায়, যারা এই স্কুল প্রতিষ্ঠার জন্য ভারত ব্রিটিশ সরকারকে 47% জমি দান করেছেন। তারা ছিলেন জমিদার আব্দুল সমেদ চৌধুরী, নওয়াব আলী চৌধুরী, ইউসুফ আলী চৌধুরী এবং মোহাম্মদ হানিফ চৌধুরী। ভারতবর্ষ ভাগের পর জমিদারদের ইতি ঘটে।
আজকে আমার সহপাঠী হিসেবে আবির আছে আমার সাথে। এতক্ষণ এই জমিদার বাড়িটি ভিজিট করলাম, তো দেখি আবিরের কতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমরা আবিরের মুখ থেকেই জেনে নিই আবিরের কতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে। চলুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা অলরেডি আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো শুভর সাথে আজকে এই শোল্লা জমিদার বাড়িতে এসে যেটা দেখলাম সেটা হয়তো নিজের চোখে আপনারা যদি না দেখেন হয়তো বিশ্বাস করতে পারবেন না। বাইরে থেকে জিনিসটা যত না সুন্দর, আপনি চোখে দেখলে হয়তো তার থেকে সুন্দর বেশি লাগবে আপনার কাছে। তো আশা করি আপনারা এই জায়গাটি আসবেন, এসে ঘুরে দেখবেন, দেখে অবশ্যই আপনারা নিজের মতো করে যে মনের মতো একটি পরিবেশ যেটা দেখে। আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি প্রথমেই যখন এখান দিয়ে ঢুকলাম, ঢুকার পথেই যদি শুভ একটু এদিকে দেখা, ঢুকার পথেই যেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছে গেলে আপনারা ভালো করে দেখতে পারবেন, এটি আমার পুরো মন কেড়ে নিয়েছে যে আসলে এত সুন্দর একটা পরিবেশ আমি এখানে এসেই দেখব। সেটাই মানে প্রথমে আমি উপলব্ধি করতে পারিনি যে আসলে এত এত সুন্দর একটি পরিবেশ এখানে এসে দেখবো, বা এই যে এই জমিদার বাড়ির যে ঐতিহ্য বা যে আধিপত্য সব কিছুই শুভ তার নিজস্ব ভিডিওতে তুলে ধরবে।
জমিদার বাড়িটি, হ্যাঁ,
আশা করি ওর ভিডিও দেখে আপনারা এখানে আসবেন, এসে এই জায়গাটিতে আপনারা ভিজিট করে বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে পারবেন, নিজেদের মতো করে একটি ঘোরার স্থান পাবেন। চাঁদপুরের মধ্যে খুব ঐতিহ্যবাহী একটা জায়গা, যেটা হচ্ছে আমাদের এই চাঁদপুর শহরের মধ্যে খুবই ঐতিহাসিক একটি স্থান, শোল্লা জমিদার বাড়ি। আপনি যদি এখানে আসেন, নিজে এক কথাই বলা যায়, নিজে চোখে না এসে দেখলে কখনোই বুঝতে পারবেন না। আশা করি ভ্রমণ করে চলে আসবেন আমাদের এই চাঁদপুরে। তো পরিশেষে একটা কথাই বলবো, ব্লগটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আমি যদি এই জমিদার বাড়ির বর্তমান অবস্থার কথা বলি তাহলে অন্যান্য জেলার যেসব জমিদার বাড়িগুলো আছে যত্ন অবহেলার কারণে প্রায় ধ্বংসের মুখে, কিন্তু এই জমিদার বাড়িতে এসে আমার খুবই ভালো লাগতেছে এই কারণে যে এই জমিদার বাড়িটি পরিচর্যা করার মতো এখনও লোক আছে। হয়তোবা জমিদাররা নেই, কিন্তু তাদের বংশ তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে এইভাবে যত্ন সহকারে। যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন আর পাশে থাকা বেল আইকনটিতে ঘন্টি বাজিয়ে দিন। তো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।